দেখুন জায়েন্ট দেখতে পাচ্ছেন, আমরা সবাই এই জায়েন্ট চন্দ্রমল্লিকাকে খুব ভালোবাসি। এই জায়েন্ট চন্দ্রমল্লিকার ফুলের কালার যদি খুব প্রমিনেন্ট এবং ডিপ হয় তাহলে প্রত্যেকটা বাগানই আশা করি প্রত্যেকটা ফুলকে দেখতে অনেক বেশি ভালোবাসবে। আপনি দেখতে পাচ্ছেন Dipus Garden-এর ছাদ থেকে জায়েন্ট চন্দ্রমল্লিকাগুলো কতটা প্রাণবন্ত এবং কতটা মানে স্ট্রেংথ গাছে, এবং প্রত্যেকটা কুড়ির সাইজ দেখুন কি মোটা হয়েছে কুড়িটা, এবং স্টিপটাও যেন শক্ত না হয় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। এই জায়েন্ট চন্দ্রমল্লিকার ফুলের কালার প্রমিনেন্ট করতে হলে আপনাকে ইউজ করতে হবে রক্তসার। এবার আমি বলি আমি কি করে রক্তসারটা তৈরি করি। খাসির মাংসের যে রক্ত, খাসি কাটে যে, আপনি এক বোতল নিয়ে চলে আসুন বা এক লিটার নিয়ে চলে আসুন, সেটাকে আপনি মাটির সাথে ভালো করে মিশিয়ে সেই মাটিটাকে পনেরো দিন মতন শুকিয়ে নিন। শুকিয়ে নিয়ে অল্প অল্প করে এক চামচ করে প্রত্যেকটা গাছের গোড়ায় চারপাশ দিয়ে ছড়িয়ে দিন। আপনার গাছের ফুলের রং এতটাই সুন্দর হবে আপনি ভাবতেও পারবেন না। আশা করি এই টিপসটা আপনারা প্রথম শুনলেন, একবার করে দেখুন, আপনাদের এবছরের ফুল সবথেকে সেরা হবে।